নোট এটি এমন একটি অ্যানিমে যেটি প্রত্যেকটি অ্যানিমে ফ্যান্সের ফার্স্ট অ্যানিমে হিসেবে প্রকাশিত হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে কি, যদি আমার কাছে ডেথ নোট আসতো বা আমি যদি ডেথ নোট পেতাম তাহলে আমি সেটাতে কি কি করে বেড়াতাম। তো এরকমই সেম প্রশ্ন আমি অনেকের কাছে করেছি, ইভেন কি এর উপরে আমি ফেসবুক এবং ইউটিউবের মধ্যে একটা কমিউনিটিতে পোস্টও দিয়েছি যে তোমাদের কাছে ডেথ নোট থাকলে তোমরা সেটাতে কি করতে। তো আমি বেশি একজন মানুষদেরকে জোগাড় করতে পারিনি, যতজনই রিপ্লাই দিয়েছে বা যতজনই অ্যান্সারগুলো দিয়েছে তাদেরটাই তোমাদের কাছে শো করে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালিতে তাদের মনের ভিতরে কী ধরনের শয়তানি ঘুরে।
বোঝো না এই ব্যাপারটা?
তো প্রথমে গিয়ে আমি দেখলাম ইউটিউবেরটা, অ্যান্ড ওটা দেখার পর আমি নিজেও শখ খেয়ে গেলাম যে এগুলা কী লিখছে ওরা। তো প্রথমে একজন লিখেছে নিজের নামটা লিখতাম, মানে এত মরার শখ কেন ভাই। দেন আরেকজন কমেন্ট করেছে বিটিএস রে খেয়ে দিতাম, মানে ওর মেরে ফেলতাম, বিটিএস এ নুনুলেস আর্মি বিটিএস আউ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেন আরেকজন কমেন্ট করেছে আপনার নামটা ডেথ নোটে লিখে দিতাম। ভাই আমি কি দোষ করছি? অ্যান্ড লাস্টলি আরেকজন বান্দা কমেন্ট করেছে যে সবার আগে এই দুনিয়ার সব রেপার্সদেরকে মেরে ফেলতাম। ভাই কথাটা আসলে আমার কাছে ভালো লেগেছে।
A few moments later.
এরপর আমি এ কথাটা হোয়াটসঅ্যাপে আমার ফ্রেন্ডসদেরকে গ্রুপের মধ্যে জানাই, তো এখান থেকে একজনের রিপ্লাই দেয় তাহলে আমি নিজেকে মেরে ফেলতাম, আগে নিজের নাম লিখবো। তোর মরার এত শখ কেন রে? হ্যাঁ। অ্যান্ড আরেকজন তো বলতেছে আমি কিছুই করতাম না অ্যান্ড ডায়েরিটা ফেলে দিতাম, এইসব ডায়েরি চাই না।
এইটা কি কোনো কথা?
এরপর আমি মেসেজ করেছি অ্যানিমে জারিয়াকে এবং তার রিপ্লাই দেখে আমি হতভম্ব হয়ে গিয়েছি পুরো। বলছি বোন তুমি যদি একদিনের জন্য ডেথ নোট পেয়ে যেতে তাহলে তুমি কি কি করতা? তো ও রিপ্লাই হচ্ছে কি অনেকের নাম লিখতাম। এরপর আমি তাকে আবারও ক্লিয়ারলি ভাবে বলার জন্য যখন বলি তখন তার রিপ্লাই,
জীবন চক্র যেটা বলে আর কি, ওই জীবন চক্রটা পরিবর্তন করতাম, কিরার মতো সব ক্রিমিনালদের মারতাম। হুম, একটা গিফট করো তো আমাকে।
you are the fourth Kira and Misa's copy, তোমারা তাড়াতাড়ি ধরা লাগবে নাইলে তুমিও দুনিয়ারে ধ্বংস করে ফেলবে। তোমার কাছে ডেথ নোট থাকলে তুমি কি করতা?
তোমার আর আমার নাম একসাথে লিখুন।
আমি কি করছি?
আমি মইরা গিয়ে তোমারে কি সুখে থাকতে দেবো নাকি?
বোন তুমি যদি একদিনের জন্য ডেথ নোট পাইতা তাহলে তুমি কি কি করে বেড়াতা?
অনেক আঁকাম।
মেইনলি কি করতা?
তেমন কিছু না, একজনকে মারবো, তাকে মেরেই শেষ।
ভাইয়া আপনার কাছে যদি একদিনের জন্য ডেথ নোট থাকতো তাহলে আপনি কি কি করতেন?
আমি যেটা করতাম ওটার জন্য ডেথ নোটের পেজ শর্ট পড়তে যাবে।
কি করতেন আপনি?
চিন্তা করে দেখেন।
বোঝো না এই ব্যাপারটা?
দেন এই সেম প্রশ্নটাই আমি একটা গ্রুপের মধ্যে করি আর ওখান থেকে যে রিপ্লাইগুলো পেলাম, একজনে বললো তো প্রথমে তো আমি নিচের নাম লিখতাম, তো আমার কথা কেন ভাই আপনার এত মরার শখ কেন?
বোঝেন না এই ব্যাপারটা, পরীক্ষা করে দেখতে হবে যে ওটা আসল নাকি।
ভাই আমার কথা হচ্ছে কি আসল নাকি ওটা আপনি আপনার শত্রু বা বন্ধুকে একটু মেনশন করে লিখতেন তাহলে ভালো হতো, নিজেকে কেন লিখবেন?
সত্যি বলতে আমি নিজের নামটাই লিখতাম।
আগে জান্নাতের নাম লিখতাম, জান্নাত নামের সবগুলোই মাথা মোটা।
ভাই আপনি আমার সাথে এমনটা করতে পারবেন? আপনার ছোট বোন হই আমি।
এরপর উনি আমাকে দুই তিনটা ভয়েস পাঠালো এবং কি বললো তোমরা শুনে নাও।
জান্নাত একেবারে এমন ভাবে লিখবো, ঠিক আছে, ডেথ নোটের মধ্যে লিখবো যে জান্নাত ওয়ার্ড নামটা যাদের নামের মধ্যে আছে, পৃথিবীতে যদি আট বিলিয়ন মানুষের মধ্যে যদি চার বিলিয়ন মানুষের জান্নাত নামের ওয়ার্ডটা পায়, সবগুলো মরে যাক। আমার আন্টি একটা আছে, আমার এক্স একটা আছে, তুই আসস। ফ্রেন্ড লিস্টের মধ্যে আল্লাহ জানে কতটা আছে, আমি হিসাব করতে পারবো না। এত জান্নাত, এত জান্নাত থাকার পরেও সব জাহান্নাম। তোর মতো সব মাথা মোটা, সবগুলো শেষ হয়ে যায়। শান্তি। শোন, তোরা তোরা জান্নাতের যে সময় মরে যাবে না, তখন চারিদিকে শুধু চল্লিশে খাবো চল্লিশে খাবো, অরিজিনাল জান্নাতের ফিলটা তখন পাবো। মানে যেদিকে যাবো শুধু গরু, যেদিকে যাবো শুধু গরুর গোস্ত আর চল্লিশা, যেদিকে যাবো গরুর গোস্ত চল্লিশা। আরে শালার, ওইটা হচ্ছে অরিজিনাল জান্নাত। মজা করছি, সিরিয়াসলি নিলে তুই পাগল।
যাই হোক, এতটুকু ঠিকই বুঝতে পেরেছি আমাকে আকাতসুকি জয়েন করতে হবে। আপনি আমাকে বাধ্য করেছেন আকাতসুকিতে জয়েন করার জন্য। এই আরেকজন বিশ্ববিখ্যাত পণ্ডিত তো এটা লিখে রেখেছে, ম্যাথ টিচারের নাম লিখেতাম। তো এই ছিল আজকের ভিডিও অ্যান্ড সবার রিপ্লাই তো দেখে তো আমি খুবই অবাক হয়ে গেলাম যে এগুলো কী সব কথা বলছে এরা। আর তাছাড়া আমি সবার কাছ থেকে আর কি রিপ্লাই পাওয়ার পর একটা জিনিস খেয়াল করে দেখলাম যে প্রত্যেকে আর কি মৃত্যুর কথাটা বেশি বলছে, মানে তারা নিজের নামটাই লিখতে চায় আর কি। তো আমার তাদের কাছে প্রশ্ন যে কি ভাই তোমাদের কি সমস্যা? আর যাই হোক, তোমাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর তোমাদের কাছে শেষ একটি অনুরোধ রইব, যেটা হচ্ছে গিয়ে তোমরা কি ধরনের কন্টেন্ট পেতে চাও আমার কাছ থেকে সেটা অবশ্যই তোমাদেরকে কমেন্টটা করতে হবে। দেখো ভাই, তোমাদের জন্যই ভিডিও বানাই, অ্যান্ড তোমরা যদি না জানাও যে তোমরা কি ধরনের উপর ভিডিও চাও, যে কি ধরনের কন্টেন্ট তোমাদের ভালো লাগে তোমরা, তাহলে আমি কিভাবে আমি এই ভিডিওটা তোমাদের সামনে উপস্থাপনা করতে পারবো। তো যাই হোক, তোমাদের সাথে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।